নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। পড়াশোনা করছো মা? ও তাই ভাবি এত চুপচাপ কেন আজকে? ট্যাব পেয়ে গেছো? কি পেয়েছো হাতে?
না।
কি ট্যাব? গেম খেলছো? কি বলছে?
সাউন্ড।
ও সাউন্ড দিতে হবে? ওরে বাবা,
কাশ।
দেখ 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 কি খুশি আজকে ট্যাব হাতে পেয়ে।
আমাকে তো দিচ্ছেই না।
হ্যাঁ দাও ট্যাবটা দাও, রেখে দি। কেন বাচ্চারা ট্যাব খেলতে হয় না তো, দাও রেখে দি। কেন মা ট্যাব খেলতে ভালো লাগছে?
এটা
বহুদিন পরে এই জিনিসটা হাতে পেয়ে আজকে কি খুশি দেখেছিস? এর জন্য দিনরাত ঘুমোচ্ছিল না। কি ওটা ব্যাগ? কি আছে ওই ব্যাগে?
আমাকে তো দিচ্ছে না,
হ্যাঁ
আমাকে তো দিচ্ছে না।
তোমাকেও দিচ্ছে না? না। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে দুপুর দুটো। চারিদিকময় অন্ধকার করে এখন এসেছে এক দুরন্ত ঝড় আর সঙ্গে নিয়ে এসেছে এক গোছা বৃষ্টি। কি দুর্দান্ত দৃশ্য! আবার অনেকদিন পর এমনটা দেখতে পেলাম জানেন। এরকম দৃশ্য মাঝে মধ্যে দেখতে না পেলে না মনে হয় না যে আন্দামানে থাকি। এটাই তো আন্দামানের সৌন্দর্য। এই অসাধারণ বৃষ্টিবহুল দিনে যদি একটা কিছু দুর্দান্ত জলখাবার তৈরি না করি তাহলে কেমন যেন দিনটি বৃথা বলে মনে হয় না বলুন? চলুন যাই, হেসেলের দিকটা যাই। আজ না সব বাঙালির হৃদয়ের খুব কাছের একটি খাবার তৈরি করব। ছুটির শুরুর দিকটায় যখন রঙ্গতের বড় বাজারটায় গেছিলাম তখন ফেরার পথে এরকম দু প্যাকেট শুকনো ফুচকার প্যাকেট নিয়ে এসেছিলাম। দোকানের ফুচকাগুলি খেয়ে পোষায় না, তাই মনের মতো করে ফুচকা তৈরি করে খাবো করে। এই গরমের ছুটিতে প্রতিদিনের নিয়মগুলির মধ্যে আরেকটি নতুন নিয়ম যোগ হয়েছে জানেন? সেটি হচ্ছে মধ্যাহ্ন ভোজনের পরে ভাত ঘুম। কিন্তু আজকে এই ফুচকার লোভে আর বাইরে বৃষ্টিটা দেখার লোভে এই নিয়মটা ভেঙেছি। কি দারুণ ফুলেছে না? দাঁড়ান এবার তিনটে একসঙ্গে ভেজে দেখি। আজকাল তো জিনিসপত্রের দামের সঙ্গে সঙ্গে ফুচকার দামখানাও হয়েছে একেবারে আকাশ ছোঁয়া। আগে যখন ছোটবেলা ফুচকা খেতে যেতাম তখন তো দশ টাকায় পাওয়া যেত দশখানা ফুচকা, তারপরে আবার ফুচকা কাকু একখানা ফ্রিও দিতেন। আর এখন সেটা নেমে এসে দাঁড়িয়েছে পাঁচটাতে। জল ফুচকা অবশ্য আর দই ফুচকা খেতে গেলে তাতে তো থাকে মাত্র ছখানা ফুচকা এক প্লেটে, তাও আবার তাতে না থাকে মনের মতো করে আলু, না একটু টক ঝাল চাটনি, আর না তাতে একটু টক দইটা। তাই আজকে বেশি করে বানাবো ফুচকা। আজ তিনখানা মতো বড় বড় আলুও সেদ্ধ করেছি জানেন, একটু ফুচকাগুলির পেট ভরে ভরে দেবো আলু, আর তাতে একটু বাড়িতেই তৈরি করেছি টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনি, মনের মতো করে তাতে চাটনি দিয়ে আর টক দই দিয়ে ওপর থেকে একটু ঝুরি ভাজা আর চাট মশলা দিয়ে আজকে সপরিবারে মিলে বসবো। আলু মাখাটা কিন্তু দুর্দান্ত হয়েছে, কি অপূর্ব এর সুগন্ধ বেরোচ্ছে জানেন। এই আলু মাখা দেখেই না জিভে জল চলে আসছে। দাঁড়ান তাড়াতাড়ি করে আগে এক প্লেট সাজাই। দারুণ মুচমুচে হয়েছে ফুচকাগুলি। এই প্যাকেটবন্দি শুকনো ফুচকাগুলি বাজারে এসে না সকলেরই অনেক সুবিধা হয়েছে জানেন। সেই জল ফুচকা খাওয়া তো ছেড়েছি সে বহু বছর আগে। সিটটার আবার ফুচকার প্রতি বহু টান। ভাত খাওয়ার সময় বাবুর মুখটি হা হয় না, কিন্তু ফুচকা খাওয়ার সময় কুমিরের হাও ওর কাছে মাত খাবে। ফুচকাগুলির অর্ধেকটা পেট ভরে আলু দিলাম, এখন দেবো এরপরে বাদবাকি মশলাগুলি। এক চামচ করে প্রথমে একবার করে দইটা দিয়ে যাই, তার উপরে একটু টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনিটা দেব, তার উপরে আর একবার করে দেবো বেশি করে টক দইটা। এই মিষ্টি চাটনিটার জন্যই না বারবার মনটা টানে ওই ফুচকার দোকানটির দিকে। আজকে বাড়িতে নিজের মনের মতো করে বানিয়েছি, প্রাণ ভরে আজকে এটি দিয়ে ফুচকাগুলিকে সাজাবো। ওপর দিয়ে আরেকটু করে টক দই, আর ওপর থেকে দেবো এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজও আজকে কুচিয়েছি তেমন জানেন, অনেকটা বেশি করে দিয়েছি আলু মাখাতে, আবার কিছু কুচো উঠিয়ে রেখেছিলাম এই উপর থেকে ছড়াবো করে। এরপর একটুখানি করে চাট মশলা, তার উপরে একটু লাল লঙ্কার গুঁড়ি, আর উপর থেকে দেবো রাশি রাশি ঝুড়ি ভাজা। বাড়িতেই যখন তৈরি করছি তাহলে দোকানের মতো ছ টুকরো করে কেন রাখবো, আরও এক টুকরো দিলাম, এটিকেও সাজাবো এদের মতো করেই। এবার ওপর থেকে দেবো একটু বিটরুট কুচোনো আর একটু গাজর কুচোনো। বাহ, এতেই যা লোভনীয় লাগছে দেখতে। দাঁড়ান একটু তাড়াতাড়ি করে সাজাই, আর তর সইছে না। এই যে প্রথম ভাগের প্লেটটা দিয়ে সিটটাকে বসিয়ে দিয়েছি, আর একটা দিয়ে বসাবো এখন মিশমিকে। আমার আরও বাবার প্লেটটা এখনও সাজাইনি, আগে বাচ্চারা খেয়ে বলুক কেমন হয়েছে, তারপর সেই অনুপাতে আমার আরও বাবার প্লেটটা সাজাবো। হুম, বসো মিশমি। এই তো, হ্যাঁ তুমি একটা খেয়ে নাও, তবে দাদা আবার দেবে। কেমন আছে সে?
একদম দোকানের মতো হয়েছে।
মিশমি খাও খাও খাও। হ্যাঁ, উপর থেকে মিক্সচারটা খেতে, হ্যাঁ খাও। হুম, এই তো। হে মামা, ভালো আছে? মুখটা দেখ একবার। তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।